প্রচুর সাপ এদিকে আমাকে, ওইদিকে সাপেরই ইয়ে, সব সাপ কালি দেখো।
কেউ যদি চ্যালেঞ্জ করে যে এটা কিসের জায়গা, তার অবস্থা খারাপ হয়ে যাবে।
তাহলে যা পাবে।
বিষ মত্তন, যেখানে জমা করে রাখা হয়েছে সারা দুনিয়ার বিষধর সাপের সব বিষ।
এ কয়েকদিন আগে একজনে যায় পেশাব করে এসে কত পদ্মা পেশাব করে দিয়ে গেলে, পরে আর পেশাব দিয়ে রক্ত পড়ে, আর পেশাব পড়ে।
বগুড়ার মহাস্থানগড় একটি প্রাচীন জনপদ। এই জনপদের আশেপাশে আরও অনেক প্রাচীন স্থাপনা ও নিদর্শন রয়েছে। তারই একটি হচ্ছে বিষ মত্তন আর পদ্মার বাড়ি এবং কালিদহ সাগর।
কালিদহ সাগর, যার ইতিহাসের সাথে মিশে আছে বেহুলা লক্ষিন্দরের কাহিনী।
যে সাগর দিয়ে চাঁদ সওদাগর যেতেন বাণিজ্য করতে। এখন যদিও এখানে কোনো সাগর নেই, ধান ক্ষেত, কিন্তু এই জায়গাটিকে স্থানীয়রা চাঁদ সওদাগরের সেই কালিদহ সাগর হিসেবেই চিনে থাকে।
সেই হাজার বছরের লোকগাথা ধরে এখন এই কালিদহ সাগর নিয়ে প্রচলিত বিশ্বাস হচ্ছে, এখানে এখনো আছে সর্পদেবী মা মনসা বা পদ্মা দেবীর বাড়ি।
আসলে মনসামঙ্গল কাব্যের যতগুলো চরিত্র রয়েছে এবং ঘটনা রয়েছে, জায়গা রয়েছে, সব কিছুর নিদর্শন আছে এই বগুড়ায়। আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি বগুড়ায়।
যাচ্ছি কালিদহ সাগর। বগুড়ার ঐতিহাসিক মহাস্থানগড়ের পাশেই কালিদহ সাগরের অবস্থান। কালিদহ সাগর লিখে গুগল ম্যাপে সার্চ দিলেও জায়গাটির অবস্থান দেখা যায়। বাংলাদেশের ইতিহাসে যদি এমন কোনো জায়গা থাকে যেখানে প্রাচীন সভ্যতা, ধর্ম, রাজনীতি ও বাণিজ্য একসাথে মিলেমিশে গেছে, তা হল বগুড়ার মহাস্থানগড়। করতোয়া নদীর তীরে অবস্থিত এই প্রাচীন নগর একসময় ছিল পুণ্ড্রবর্ধনের রাজধানী, পুণ্ড্রনগর নামে খ্যাত। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে প্রতিষ্ঠিত এই শহর এখন বাংলাদেশের সবচেয়ে পুরনো নগর হিসেবে স্বীকৃত। মহাস্থানগড়ের ইতিহাস অন্তত খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী পর্যন্ত প্রসারিত। উনিশশো একত্রিশ সালে এখানে আবিষ্কৃত একটি শিলালিপি থেকে প্রমাণ হয় যে এটি মৌর্য যুগের একটি সমৃদ্ধ নগর ছিল। পরে গুপ্ত, পাল, সেন এবং মুসলিম শাসনামলেও শহরটি ছিল সাংস্কৃতিক এবং প্রশাসনিক কেন্দ্র।
এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার চারপাশে দেখতে পাচ্ছেন শুধু ধান ক্ষেত, কিন্তু এটিকেই স্থানীয়রা বলছে কালিদহ সাগর, যে সাগর দিয়ে চাঁদ সওদাগর যেতেন বাণিজ্য করতে। এখন যদিও এখানে কোনো সাগর নেই, ধান ক্ষেত, কিন্তু এই জায়গাটিকেই স্থানীয়রা চাঁদ সওদাগরের সেই কালিদহ সাগর হিসেবেই চিনে থাকে। এবং এই কালিদহ সাগরেই মা মনসা ঝড় তুলে ডুবিয়ে দিয়েছিল তার সেই বাণিজ্যের নৌকাটি। বিষ মত্তন কোথায়? ওই যে ওইটা উঁচু জায়গাটা, ওইটা না? আর পদ্মার বাড়ি এই যে এইটা। আচ্ছা, কালিদহ সাগরের ঠিক মাঝখানে উঁচু যে জায়গাটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে পদ্মার বাড়ি, যেখানে সর্পদেবী পদ্মার বাস ছিল। এখানে নাকি এখনো দিন দুপুরে অসংখ্য সাপ এখানকার স্থানীয় মানুষেরা দেখতে পান।
সবাই বিশ্বাস করে যে এখানে পদ্মার সাপ ছিল।
আছেই তো, সবাই তো বিশ্বাস করবি।
এটা কি মানে দেখছে কেউ কোনোদিন?
পদ্মার দেখা যায়
ও, পদ্মা দেখা যায় না, না
পদ্মার বাড়ির থেকে কেউ কিছুই লেজার পারবেন না। ওই বিষ পত্তনের থেকে এখনো কেউ কিছু নিয়ে যেতে পারবে না। ঘুরে নিয়ে যায় থুয়ে আসা লাগবি, সব নেতে দেখাবি। সাপ পুরো সাপ ধরে লেগেছিল দুটো মাটি পাল্লেত করে।
হ্যাঁ,
স্বপ্নে এমন কথা জানিছে সে সাপ এটি ছাড়ে দেখে গেছে, কি যে ওই ভালো হয়।
আবার আর ইয়ে বাড়াই কুটি, সাপ বাড়াই কোথায়?
সব জায়গাতেই সাপ বাড়ায়। আদে সেই বড় সাপ, ওদের খেজুরের গাছতলা আছে, ও যে তালের গাছতলা আছে, সেই বড় বড় সাপ।
কারো তো কোনো ক্ষতি করে না। বলছি কারো তো কোনো ক্ষতি করে না।
না না, আমাদের কোনো ক্ষতি কর না, আল্লাহর রহমত ওর কেউ ক্ষতি যাতে আমরা না করি।
তবে স্থানীয়রা বলেন যে এই যে সাপগুলো এখানে আছে, এগুলো সচরাচর সাধারণ মানুষের চোখে পড়ে না।
বিশাল জায়গা জুড়ে কালিদহ সাগর। আমি দাঁড়িয়ে আছি এর এক প্রান্তে। এখান থেকে পদ্মার বাড়ি বা বিষ মত্তন যাওয়াটা বেশ কষ্টসাধ্য। স্থানীয়দের পরামর্শে আমরা এখান থেকে আরেক জায়গায় যাচ্ছি, সেখান থেকে বিষ মত্তন যাওয়াটা অনেকটাই সহজ হবে।
এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা অনেকটা বাড়ি ঘরের ভেতর দিয়ে। এই রাস্তা দিয়ে আর অটো আসে না, তাই অটো অনেক আগেই রেখে বাকি পথটা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এদিক দিয়েও রাস্তা, রাস্তা দিয়ে চলে যান, আমাদের রাস্তা যায় দেখেন।
এই ভিতর দিয়ে না?
বিষ পত্তন যাবো কোন দিক দিয়ে? সোজা। কত দূর? যে এখানে এই সাপের সব বিষ আছে, আসলে কি সত্য?
আসি তো এখনো ওখানে যন্ত্র দেখছে, দেখার পরে ওই ওই মেশিনটা ফাটে গেছিলো। ফাটে যাওয়ার হ্যাঁ, ওর মধ্যে বিষ আছে, কারাই আছে, কারার মধ্যে বিষ খালি জাল করে।
মানে কি দেখছে যে বিষ আছে এখানে?
আছে।
ওরা খুঁড়ে পান না তো।
বহু সাপ,
ওর উপরে যে বড়ির গাছটা আছে তার বড়ি পর্যন্ত তিতে, কেউ খাইতে পারে না।
প্রচুর সাপ এদিকে আমাকে, ওইদিকে সাপেরই ইয়ে, সব সাপ খালি।
আপনারা কেউ যান না? না
আমরা যে সবসময় আবাদ করছি, আমাকে কামড়ায় না কোনদিন,
যায় সবাই। কেউ যদি কেউ যদি চ্যালেঞ্জ করে যে এটা কিসের জায়গা,
তাহলে যা পাবে।
গাও চুরি করে যাওয়ার বলবে লাই।
তার অবস্থা খারাপ হয়ে যাবে,
তাই?
খুব কঠিন জায়গায়, হ্যাঁ খুব কঠিন
ও, আমি যদি খারাপ নিয়তে যাই যেতে পারবো না,
তাহলে তার ক্ষতি হয়ে যায়।
জায়গা,
এ কয়েকদিন আগে একজনে যায় পেশাব করে এসে কত পদ্মা পেশাব করে দিয়ে গেল, পরে আর পেশাব দিয়ে রক্ত পড়ে, আর পেশাব পড়ে না।
সেই সমস্যা হয়।
ও,
এই অবস্থা এরকম হয়।
হ্যাঁ আবার দিয়ে যায়
আর তারপরে আবার মানত করা লাগে, তার ডবল, তারপরে ভালো হয়ে যায়।
মানে।
আগে তো এটা বিরাট বিল ছিল বোধ।
বিশাল আসলো, এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত পানি আর পানি দেখা যাচ্ছিল, কিন্তু এখন আর কিছু নেই।
হ্যাঁ এখন
সাগর আসলো আপনি ওই জাদুঘর এখানে যায় জাদুঘরে উঠছে।
এখানে লোকমুখে যা শুনছি তা বিশ্বাস করা সত্যিই কঠিন। মা মনসা, পদ্মার বাড়ি, সাপ, বিষ, চাঁদ সওদাগর এসব যদিও মনসামঙ্গল কাব্যগ্রন্থের সাথে সম্পর্কিত, কিন্তু বগুড়ার এই মহাস্থানগড়ে আসলে মনে হবে যে টাইম মেশিনের মাধ্যমে চলে এসেছি সেই হাজার বছরের পুরনো পৃথিবীতে। এখানকার মাটি, গাছপালা, বাতাস, পাখির কিচিরমিচির শব্দ সবকিছুই যেন বলে দিচ্ছে আমরা আছি সেই মনসামঙ্গল কাব্যের যুগে।
গ্রামের ঘর বাড়ি পেরিয়ে এখন আমরা একটি সরু মাটির রাস্তা দিয়ে যাচ্ছি, যার এক পাশে একদম ঝোপঝাড় ঘন জঙ্গল, আরেক পাশে ধান ক্ষেত। এই রাস্তা দিয়ে সামনে গেলেই হচ্ছে বিষ মত্তন। আপনাদেরকে যেতে যেতে বলি যে কি এই বিষ মত্তন, কেন এই জায়গাটি এত গুরুত্বপূর্ণ বা কেন এত কষ্ট করে এখন সেখানে যাচ্ছি এখানকার এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। এই বিষ মত্তন নিয়ে যে প্রচলিত লোকগাথা, সেটা হচ্ছে এখানে সর্পদেবী পদ্মা যত বিষ আছে সব বিষ এনে এই বিষমত্তনে জমা করে রেখেছে। বলা হয়ে থাকে পৃথিবীর সব বিষধর সাপের বিষ জমা রয়েছে এই বিষমত্তনে। চলুন দেখি কি আসলে এখানে আছে। দূর থেকেই এই বিষপত্তন ঢিবিটি দেখা যাচ্ছে, যেখানে দুটো লাল পতাকা টাঙানো আছে, যা নির্দেশ করছে যে এই জায়গাটি বিপজ্জনক।
হাঁটতে হাঁটতে এখন যে জায়গাটিতে এসেছি, দুই পাশে শুধু ঘন জঙ্গল, ঝোপঝাড়, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। এ পাশেও সব জঙ্গলি গাছ, এ পাশেও। আসার মুখে স্থানীয় লোকজনের সাথে কথা বলেছিলাম, তাদের কাছ থেকে যা শুনলাম তা হচ্ছে এই যে পুরো এলাকাটা, চাঁদ সওদাগরের ভিটা, পদ্মার ভিটা, বিষ মত্তন, কালিদহ সাগর, এই পুরো এলাকা জুড়ে রয়েছে প্রচুর বিষধর সাপের বাস। এখানে যখন তখন অনেক সাপ বের হয়ে আসে, কিন্তু মানুষের পাশাপাশি তারাও নীরবে নিভৃতে বসবাস করে, কেউ কারো ক্ষতি করে না। চলে এসেছি বিষমত্তনে। বিটি সমতল ভূমি থেকে কিন্তু অনেকটা উঁচুতে। এই যে এখানে হচ্ছে এক ধান ক্ষেত, ধান ক্ষেতের ঠিক মাঝখানে এই উঁচু জায়গাটি। এসেছি বিষমত্তনে। এই সেই ঢিবি যেখানে সর্পরানী পদ্মা পৃথিবীর যাবতীয় যত বিষধর সাপের বিষ ছিল তা এনে জমা করে রেখেছে বলে লোকমুখে প্রচলিত। আরও একটি কারণে এই জায়গাটি এই অঞ্চলের মানুষের কাছে, বিশেষ করে সনাতন ধর্মীয়দের কাছে বিশেষভাবে গুরুত্ব বহন করে, তা হচ্ছে তারা এই জায়গায় এসে তাদের মনোকামনার জন্যে পূজা করে। তারা বিশ্বাস করে এখানে এসে কিছু চাইলে অবশ্যই দেবী সে চাওয়া পূর্ণ করবেন। স্থানীয়দের সাথে কথা বলে জানলাম যে এই যে ঢিবি, এই ঢিবি থেকে কিন্তু মাটি কেটে নেওয়া যায় না, কেউ এখান থেকে কোনো মাটি কেটে নেন না। যদি কাটতেও আসেন তাহলে দেখা যায় যে কোনো না কোনোভাবে তার মৃত্যু অবশ্যম্ভাবী। তাই এই ভুল কেউ এখানে করেন না। এই যে জায়গাটি দিয়ে হাঁটছি, যাকে বলা হচ্ছে কালিদহ সাগর, এই জায়গাটি দেখলেই বোঝা যায় যে এই জায়গাটি অনেক প্রাচীন। এখানকার মাটি, ইট, সুরকি সব কিন্তু প্রাচীন আমলের নিদর্শন বহন করছে। এখানকার পরিবেশটাও অনেক সুন্দর, উঁচু উঁচু গাছ, বাতাস বইছে, মানুষজন নেই, চারদিকে শুধু পাখির কিচিরমিচির শব্দ।
যদিও একটু ভয় ভয় করছে, যেহেতু আমি আসার সময়ই এখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বলে জেনেছি যে এই পুরো এলাকা হচ্ছে সর্পদের বাস। এই এলাকাটিতে খুব বেশি প্রয়োজন না হলে মানুষজন তেমন আসেন না, শুধু তারাই আসেন যারা মানত করেন। শুধু হিন্দুরা নন, অন্য ধর্মের মানুষও যারা আছেন বিশ্বাস করেন তারা এখানে আসেন। এবং আমরা এখানে এসেছি অনেকক্ষণ, এই যে কালিদহ সাগর, পদ্মার বাড়ি, বিষ মত্তন, কোথাও তেমন আসলে কোনো মানুষই দেখিনি। দূরে দূরে দু একজনকে দেখেছি যারা এই গ্রামের কাজকর্ম করছেন, কিন্তু এই জায়গাটিতে আসলে কেউ থাকেন না। এই জায়গাটিকে তারা খুব সম্মান করেন, শ্রদ্ধা করেন এবং প্রয়োজন ছাড়া আসেন না, দূরে থাকেন। লোকমুখে অনেক কথা প্রচলিত থাকলেও এই জায়গাটি একটি প্রাচীন জায়গা, হাজার বছরের পুরাতন ভূমি এই মহাস্থানগড় এলাকা এবং তার আশেপাশের এলাকা, যেখানে প্রতিটি জায়গায় বিভিন্ন ধরনের নিদর্শন রয়েছে এবং এই নিদর্শনগুলোর সাথে রয়েছে প্রচলিত লোকগাথা। তবে এসবই প্রাচীন প্রত্নতাত্ত্বিক জায়গা। সামনে যে বিষ মত্তন, এটা দেখতে গেছিলাম। বগুড়ার কালিদহ সাগর থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো আমার আজকের এই ঐতিহাসিক ভিডিওটি।